রবিউল ইসলাম ভাই প্রশ্ন করেছেন, আমার কাছে কিছু টাকা আছে, রূপা আছে, স্বর্ণ আছে, কিন্তু প্রত্যেকটি স্বতন্ত্রভাবে নেশাব পরিমাণ নেই, তাহলে আমার উপর যাকাত ফরজ হবে কি? সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমাদেরকে জানতে হবে, কোনো ব্যক্তির কাছে যদি টাকা না থাকে, রূপা না থাকে, কিংবা ব্যবসায়িক পণ্য না থাকে, শুধুমাত্র স্বর্ণ থাকে, অন্য কিছুই না থাকে, তাহলে 7.5 ভরি স্বর্ণ না হওয়া পর্যন্ত তার উপর যাকাত ফরজ হবে না। কোনো ব্যক্তির কাছে যদি শুধু রূপা থাকে, অথবা শুধু টাকা থাকে, অথবা ব্যবসায়িক পণ্য থাকে, অথবা এইগুলোর মধ্য থেকে মিশ্রিত সম্পদ হয়, তাহলে সেই ব্যক্তির উপর যাকাত তখনই ফরজ হবে যখন সমস্ত সম্পদগুলো একত্র করলে 52.5 ভরি রূপা সমতুল্য দাম হবে, তখনই তার উপর যাকাত ফরজ হবে। কথাটি বোঝার জন্য এভাবে বলা যেতে পারে, কারো কাছে যদি শুধুমাত্র স্বর্ণ থাকে তাহলে তার উপর সেই সময়ই যাকাত ফরজ হবে যখন 7.5 ভরি স্বর্ণ হবে। এর চাইতে কম হলে তার উপর যাকাত ফরজ হবে না। আবার পক্ষান্তরে কোনো ব্যক্তির কাছে যদি শুধুমাত্র রূপা থাকে, অথবা শুধুমাত্র টাকা থাকে, অথবা শুধুমাত্র ব্যবসায়িক পণ্য থাকে, তাহলে সেই ক্ষেত্রে 52.5 ভরি রূপা সমতুল্য দাম হলেই তার উপর যাকাত ফরজ হবে। কারো কাছে যদি কিছু স্বর্ণ থাকে, কিছু রূপা থাকে, কিছু নগদ টাকা থাকে, তাহলে সবগুলো একত্রিত করলে সমান সমান যদি 52.5 ভরি রূপা সমতুল্য হয়, তাহলে তার উপর যাকাত ফরজ হবে, অন্যথায় যাকাত ফরজ হবে না। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।